বাংলাদেশের সাঁওতালরা প্রধানত বাস করে সিলেট ও চট্টগ্রামে, ময়মনসিংহে, রাঙামাটি ও বান্দরবানে, রাজশাহী ও দিনাজপুরে। সঠিক উত্তর অপশন ডি, রাজশাহী ও দিনাজপুরে। টিপরা উপজাতিরা বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? খাগড়াছড়ি, সিলেট, কুমিল্লা, নাটোরে। সঠিক উত্তর অপশন এ, খাগড়াছড়ি। ভাওয়ালি কারা? ভাওয়াল অঞ্চলের বাসিন্দা, বাউল সম্প্রদায়, সুন্দরবনের গোলপাতা সংগ্রহকারী, চট্টগ্রামের বলি খেলোয়াড়। সঠিক উত্তর অপশন সি, সুন্দরবনের গোলপাতা সংগ্রহকারী। বাংলাদেশে বসবাস করে না রাখাইন, মণিপুরী, খাসিয়া, নাগা। সঠিক উত্তর অপশন ডি, নাগা। চাকমা উপজাতিরা প্রধানত কোন ধর্মাবলম্বী? হিন্দু, প্রকৃতি পূজারী, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান। সঠিক উত্তর অপশন সি, বৌদ্ধ ধর্ম। কোন জনগোষ্ঠীর প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক? ত্রিপুরা, মণিপুরী, সাঁওতাল, চাকমা। সঠিক উত্তর অপশন ডি, চাকমা। ফাল্গুনী পূর্ণিমা কাদের ধর্মীয় উৎসব? চাকমাদের, হিন্দুদের, খ্রিস্টানদের, বৌদ্ধদের। সঠিক উত্তর অপশন এ, চাকমাদের। গারো উপজাতি নিচের কোন জেলায় বাস করে? টাঙ্গাইল, ময়মনসিংহ, সিলেট, রাজশাহীতে। সঠিক উত্তর অপশন বি, ময়মনসিংহে। খিয়াং সম্প্রদায় যেখানে বসবাস করে? সিলেট, দিনাজপুর, কুয়াকাটা, পার্বত্য চট্টগ্রাম। সঠিক উত্তর অপশন ডি, পার্বত্য চট্টগ্রাম। উত্তরবঙ্গে বসবাসকারী আদিবাসীদের ভাষা কি? হিন্দি, মৈথিল্য, সাদ্রি, কুরুক। সঠিক উত্তর অপশন ডি, কুরুক। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। উপজাতি সংস্কৃতি কেন্দ্র বিরিশিরি কোথায় অবস্থিত? বান্দরবান, নেত্রকোনা, যশোর, রংপুর। সঠিক উত্তর অপশন বি, নেত্রকোনা। বীর মুক্তিযোদ্ধা কাকন বিবি কোন সম্প্রদায়ের? খাসিয়া, রাখাইন, সাঁওতাল, গারো। সঠিক উত্তর অপশন এ, খাসিয়া। তিস্তা নদীর উৎপত্তিস্থল কোথায়? তিব্বত, সিকিম, ভুটান, নেপাল। সঠিক উত্তর অপশন বি, সিকিম।
বাংলাদেশের কোন নদী প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হিসেবে পরিচিত? হালদা, মেঘনা, যমুনা, পদ্মা। সঠিক উত্তর অপশন এ হালদা। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, করতোয়া, মহানন্দা, ডাকাতিয়া। সঠিক উত্তর অপশন বি করতোয়া। বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদীর সংখ্যা কত? 50টি, 52টি, 53টি, 54টি। সঠিক উত্তর অপশন ডি 54টি। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? মেঘনা, পদ্মা, যমুনা, করতোয়া। সঠিক উত্তর অপশন এ মেঘনা। কোন নদীটি বাংলাদেশ হতে ভারতে গিয়ে পুনরায় বাংলাদেশে প্রবেশ করেছে? আত্রাই, হালদা, কুশিয়ারা, চিত্রা। সঠিক উত্তর অপশন এ আত্রাই। উৎপত্তিস্থলে মেঘনার নাম কি? মানস, লুসাই, বরাক, গোমতী। সঠিক উত্তর অপশন সি বরাক। ধানসিঁড়ি নদী কোন জেলায় অবস্থিত? পাবনা, চাঁদপুর, ঝালকাঠি, খুলনা। সঠিক উত্তর অপশন সি ঝালকাঠি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্টস করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।